হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা সরস্বতী পুজো মেকআপ লুক শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, হলুদ ব্লাউজ আর রেড শাড়ির সঙ্গে কিভাবে তোমরা মেকআপ লুক ক্রিয়েট করবে, তো সেরকমই একটা সহজ অ্যান্ড সিম্পল একটা মেকআপ লুক তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আর মাত্র 10 টাকার প্রোডাক্ট দিয়েই তোমরা এই মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারবে। আর খুবই একটা সিম্পল লুক তোমরা পেয়ে যাবে আর খুবই মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ অনেক টিপ অ্যান্ড ট্রিক্স রয়েছে এই ভিডিওটার মধ্যে, যে তোমরা 10 টাকার প্রোডাক্ট ইউজ করেও কিন্তু লং লাস্টিং মেকআপ পেতে পারো। তো দেখো, প্রথমেই আমি কিন্তু একটা গোলাপ জল ইউজ করে নিলাম, যেটা গোলাপ জলটার প্রাইস মাত্র 10 টাকা। তারপরে ইউজ করে নিলাম একটা অ্যালোভেরা ময়শ্চারাইজার, সেটারও দাম মাত্র 10 টাকা। তারপরে যে 10 টাকা করে যে কাজলগুলো হয়, সেই কাজলগুলো দিয়েই কিন্তু আমি আইব্রোটা ফিল করে নিলাম একটা অ্যাঙ্গেল ব্রাশের সাহায্যে। প্রথমে আমি ক্রোম করে নিলাম, তারপরে ফিল করে নিলাম। তারপরে দেখো, আমি এই কনসিলারগুলো ইউজ করছি, এগুলো আমি মিশো থেকে নিয়েছি। একসঙ্গে 4টে অর্ডার করলে কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে পাওয়া যাবে। এগুলো এক একটা মোটামুটি 30 টাকার মতো পড়েছিল। তো দেখো, প্রথমে কিন্তু আমি আমার আইব্রোটাকে ডিফাইন করে নিয়ে একটা ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিলাম। তারপরে আই মেকআপ করছি। আই মেকআপের জন্য একটা ইয়েলো কালার শেড নিয়েছি আমি। এখন কিন্তু অনেকই ছোট ছোট আইশ্যাডো প্যালেট বিক্রি হয়, যেরকম তোমরা 40 টাকা 30 টাকার মধ্যেও 3-4টে কালার তোমরা অনায়াসে পেয়ে যাবে। আর একটু বার্গেনিং করলে কিন্তু আরও কমে পেয়ে যেতে পারো। তো সেরকমই আমি একটা ইয়েলো কালার নিয়ে প্রথমে দিয়ে দিলাম। তারপরে আউটার কর্নারের দিকে হালকা রেড কালার নিয়ে ব্লেন্ড করে দিয়ে আর ইনার কর্নারের দিকে একটু সিমার অ্যাপ্লাই করে দিলাম। আমার আইশ্যাডো প্যালেটটা কিন্তু মোটেও 20 টাকা বা 30 টাকা বা 50 টাকার মধ্যে না, আমার আইশ্যাডো প্যালেটটা একটু দাম আছে, কিন্তু বাজারে কিন্তু এরকম অনেক কম দামি আইশ্যাডো প্যালেট তোমরা পেয়ে যাবে খুঁজলে, যেগুলো 40 থেকে 50 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো তারপরে আইলাইনার আমি ইউজ করে নিচ্ছি, NYBর আইলাইনার। এটা খুবই কম প্রাইস, তোমরা ভালো করেই জানো, এটা মাত্র 80-90 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো দেখো ভালো করে তারপরে আইলাইনারটা আমি পরে নিলাম। আর আমার একটু লাইনটা ক্রিয়েট করতে ভালো লাগে, একটু টানা টানা চোখ করলে চোখগুলো আরও দেখতে সুন্দর লাগে। তারপরে দেখো আমি এই প্রাইমারটা ইউজ করছি। আর এই প্রাইমারটা ম্যালিওর প্রাইমার, এটা একদমই কম দাম, 100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এই প্রাইমারটা। 100 থেকে 110-20 টাকার মধ্যেই হয়তো বা পেয়ে যাবে। আমি অনেক দিন আগে কিনেছিলাম, তার জন্য এখন আমার প্রাইসটা মনে নেই, তবে অনেক কমই প্রাইস। তো তারপরেই দেখো সেই 30 টাকার কনসিলারটা দিয়েই আমি কিন্তু ফুল মেকআপটা ক্রিয়েট করছি। প্রথমে দেখো এইভাবে আমি লাগিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করব। আর তোমরা যে ধরনেরই ফাউন্ডেশান কেনো না কেন বা কনসিলার দিয়েই যদি তোমরা মেকআপ করো না কেন, কিন্তু ব্লেন্ডিং প্রসেসটা কিন্তু খুব ভালোভাবেই করতে হবে। দেখো আমি কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করেছি, কোনো জায়গায় এরকম নয় যে বেশি আছে বা কম আছে বা খাপচা খাপচা আছে, এরকম কিছু নয়। তাহলে কিন্তু মেকআপটা দেখতে একদমই ন্যাচারাল লাগবে না, আর খুব বাজে দেখতে লাগবে। আর দেখো সেম কনসিলারটা দিয়েই কিন্তু আমার হাইলাইটিং জোনগুলোতে আমি হাইলাইট করে নিচ্ছি স্কিনের মধ্যে। হাইলাইট করার জন্য কিন্তু আলাদা করে কোনো কনসিলার লাগে না, আমার তো লাগে না। তো সেভাবেই আমি ওটা দিয়েই কিন্তু ডবল করে যখন তুমি ফেসের মধ্যে লাগাবে না, যখন অক্সিডাইজ হয়ে যাবে তখন দেখবি নিজের কালারেরই মানে ফেস টোন এসে যাবে। তো তারপরে সেই কনসিলারটাই যদি আবার তুমি লাগাও, সেটাই কিন্তু হাইলাইটারেরও কাজ হয়ে যাবে। সেরকমভাবেই আমি কিন্তু অ্যাপ্লাই করলাম। তোমরা এভাবে করে দেখতে পারো, একটা সেট দিয়েই কিন্তু তোমরা বিভিন্ন কাজ করে নিতে পারবে। যেমন একটা কনসিলার দিয়েই আমি কিন্তু হাইলাইট করে নিলাম, প্লাস বেস মেকআপও করে নিলাম। তো দেখো তারপরে আমি আমার ব্লাশটা করে নিচ্ছি ভালো করে পিঙ্ক কালার দিয়ে। এটা কিন্তু আমি লিপস্টিক দিয়ে বানিয়েছি হাতের মধ্যে। দেখো আমি হাত থেকেই তুলছি, একটা লিপস্টিক দিয়ে আর কনসিলারটার সঙ্গে মিক্সড করে নিয়ে ওটা আমি সুন্দর করে মানে ব্লেন্ড করে নিলাম। তারপরে দেখো আমার এই হাইলাইটারটা, এটা মাত্র 30 টাকা নিয়েছিল, একটা পিঙ্ক কালারের হাইলাইটার সেট। এটা দিয়েই কিন্তু আমি আমার হাইলাইট জোনগুলোতে হাইলাইট করে নিচ্ছি। আর এর জন্য কিন্তু আমাকে আলাদা করে কোনো ব্লাশ লাগেনি, হাতে করেই কিন্তু করে নিয়েছি। আর দেখো সেই কাজলটা দিয়ে যেটা দিয়ে আমি আইব্রো ড্র করেছিলাম, সেটা দিয়েই কিন্তু আমি কন্ট্যুরও করে নিচ্ছি, নাকটাও কন্ট্যুর করে নিলাম, গালটাও, আর চোখের নিচটায় হচ্ছে ভালো করে একটু পাউডার দিয়ে দিলাম যাতে মেকআপটা সরে না যায় তার জন্য, কারণ এত কম টাকার মধ্যে তো কোনো ফিক্সার পাবো না। তো তার জন্য আমি এটা দিয়েই এখন আমি আমার মেকআপটাকে সেট করছি। আর এই পাউডারটা হচ্ছে ল্যাকমের একটা লুজ পাউডার, এটারও দাম মাত্র 100-150 টাকাই হবে, খুব একটা বেশি প্রাইস নয়। তো দেখো এইভাবে করে নিয়ে তারপরে আস্তে আস্তে করে আমি ফুল ফেসের মধ্যেই অ্যাপ্লাই করে নেব। আর খুব টেনে টেনে বা প্রেশার দিয়ে কিন্তু এটা আমি মোটেও করিনি, খুব হালকা হাতে জাস্ট পাউডারগুলো আমি ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছি আমার ফেস থেকে। আর এইভাবে যদি তোমরা মেকআপ করো, তোমাদেরও মেকআপ কিন্তু হাজার হাজার টাকার মেকআপকেও হার মানাবে। দেখে মনেই হবে না যে তোমরা 10, 20, 30 বা 100 টাকার মধ্যে মেকআপ করেছো। দেখে মনে হবে যেন তোমরা একটা খুবই হেভি মেকআপ নিয়েছো বা ব্রাইডাল মেকআপ করেছো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতেই পারবে। তো তারপরে দেখো এডিএসের একটা কাজল নিয়ে আমি ওয়াটার লাইনটাতে অ্যাপ্লাই করে দিলাম আর একটা ব্রাশ দিয়ে ওটাকে স্মাচ করে দিলাম। আর এই যে আমি মাস্কারাটা ইউজ করছি, এই মাস্কারাটা একদমই কিন্তু আমি ফ্রি পেয়েছিলাম। এটার প্রাইস কত আমি জানিও না নিজেও। এটা আমি অনেক কটা প্রোডাক্ট কিনেছিলাম, তার জন্য ফ্রি পেয়েছিলাম। তো এটা একদমই আমার কাছে কোনো মানে টাকা দিয়ে আমায় কিনতে হয়নি ওটা।
তো শেষে দেখো আমি আমার হেয়ার স্টাইলটা করে নিলাম। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি প্রেস করে দিও, অল করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সরস্বতী পুজোয় খুব এনজয় করো। সবাইকে টাটা।